আমার মনে হয় জুলাই আন্দোলনের পরে সবচেয়ে বেশি যে একটা বেকায়দা অবস্থা, এই বেকায়দা অবস্থায় পড়েছে বাংলাদেশের নারী অধিকার নিয়ে যারা কাজ করেন, যারা নারী অধিকারে বিশ্বাস করেন, সেই মানুষগুলো। জুলাইতে আমরা দেখলাম যে বাংলাদেশে নারী আন্দোলনের সঙ্গে যুক্ত বা নারী অধিকারের ব্যাপারে সোচ্চার একটা গোষ্ঠী, যারা আসলে নিজেকে সবসময় সেভাবেই দাবি করে থাকে, তো তাদের মধ্যে একটা অংশ জুলাই আন্দোলনে খুব ভয়ঙ্করভাবে সমর্থন দিলেন। তারা, আমি জানি না কোন জায়গা থেকে সমর্থন দিলেন, কেননা এই আন্দোলনে প্রতিনিয়ত জামাতের যে অবস্থান আমরা দেখেছি, প্রকাশ্যে আন্দোলন যে তাদের সেটা দাবি না করুক, কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে কিভাবে তারা সমর্থন দিচ্ছে এই আন্দোলনকে, কিভাবে হিজবুত এই আন্দোলনের সাথে সাথে সবাইকে থাকার জন্য আহ্বান জানাচ্ছে, কিভাবে প্রত্যেকটা মৌলবাদী গোষ্ঠী ওই সময় নারীদেরকে সবার সামনে এগিয়ে দেয়া আন্দোলনে। তো নারীরা কোথাও গিয়ে বোধহয় আমার মনে হয় বিশ্বাস করেছিল যে হিজবুত এবং জামাত পাল্টে গেছে। হিজবুত এবং জামাত এখন যেরকম মিছিলের সামনের কাতারে নারীদেরকে জায়গা করে দিচ্ছে, সম্ভবত তাদের হাতে যখন দেশ যাবে তখনও তারা নারীদেরকে সামনের দিকে এগিয়ে রাখবে এইভাবেই। এটা আসলে যুদ্ধের একটা কৌশল ছিল মাত্র, যুদ্ধের কৌশল ছিল, কেননা সবাইকে যদি ঘর থেকে বের করে না যেত এই আন্দোলন কোনোভাবে সফল হতো না। নারীদেরকে প্রয়োজন ছিল, নারীদেরকে ব্যবহার করা হয়েছে, তারপরে ছুঁড়ে ফেলা হয়েছে। আজকে এই যে এত এত বড় একটা আন্দোলন হলো, সেই আন্দোলন নারীদেরকে আমরা দেখলাম সবার সামনের কাতারে হাজার হাজার শিক্ষার্থীরা, তারা কেউ নেই, তারা ঘরের ভিতর ঢুকে গেছে। নারীদেরকে নিয়ে যেই নারীরা জুলাইতে আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের গান গেয়ে রাতের বেলা মিছিল করছে, আমাদের হিজবুত জামাতপন্থী যারা রয়েছে তারা সেই ভিডিও আপলোড দিয়ে খুব বাহবা দিচ্ছে, বাংলার বাঘিনী কন্যারা জেগে উঠেছে। আজকে তারা বলছে নারীদেরকে ঘরের ভেতর থেকে বেরোনো যাবে না, নারীরা চাকরি করতে পারবে না, নারীদের সমান অধিকার চাওয়া ইসলাম বিরোধী, যারা নারীর সমান অধিকারের কথা বলে তারা মূলত ইসলাম বিরোধী কথা বলে। আজকে তারা এটা বলছে, এটা বলবারই ছিল। কিন্তু যারা নারী অধিকার নিয়ে কাজ করেন আপনাদের ন্যূনতম মগজ থাকা উচিত ছিল কার সঙ্গে তাল মেলাচ্ছেন আপনি। কারণ কেউ আপনাকে ডাকলো, শেখ হাসিনা, আওয়ামী লীগ, তাদের যে অপকর্ম, সেটার জন্য আপনার যে ক্ষোভ, সেই ক্ষোভের কারণে আপনি পাকিস্তানপন্থী সংগঠনকে ক্ষমতায় এনেছেন খুব সচেতনভাবে। তো আপনার আজকের যে হাহাকার, আপনার আজকের যে নারীরা কেন নিরাপদ না, এখানে কেন এরকম হলো, ওখানে কেন এরকম হলো, এই বয়ানগুলো যে দিচ্ছেন এগুলো কিছুই না। জাস্ট আজকে আপনার যে অবস্থান, সেই জায়গা থেকে কেউ যাতে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আপনার যে অবদান, সেটা যাতে মানুষ ভুলে যায়, এই কারণে আপনি শুধু নারীদের জন্য আহা উহু করছেন। কিন্তু আপনি জানতেন কি হবে, আপনি খুব সচেতনভাবে এটা করেছেন। কারণ ইসলামপন্থী দল কোনো কালেই নারীদের সমান অধিকারে মানে বিশ্বাস করে না। কারণ ইসলামী ল অনুযায়ী নারীর যে সমান অধিকারের কথা আমরা বলি, সেই সমানাধিকার ইসলামই সমর্থন করে না। আর জামাত ইসলাম বলেন, হিজবুত বলেন, সবগুলো ইসলামী দল। তারা এখন বর্তমানে অনেকটা লিবারেল আচরণ করছে। জামাতের নেতা বলছে, আমরা ক্ষমতায় আসলে নারীদেরকে কোথাও বাধা দেওয়া হবে না, নারীদের পোশাক নিয়ে কোনো রকম কথা বলা হবে না। আজকে আবার আপনাদের এখন হচ্ছে ভোটের রাজনীতি। এখন ভোট পাওয়ার জন্য আপনাদেরকে এগুলো বলা হচ্ছে, ভোট দিন। জামায়াত ইসলামের মূল টার্গেট শরিয়া আইন, এবং পৃথিবীতে শরিয়া আইন যেসব দেশগুলোতে রয়েছে, একবার চক্ষু মেলে দেখুন। পৃথিবীতে গুগল বলতে একটা শব্দ আছে, সেটার ব্যবহার করুন, নিজের মগজ খাটান, দেখুন ইসলামী দলগুলো কি করেছে কোথায়। বাংলাদেশের ইসলামী দলগুলো আজকে ইরানের যে ইসলামী দল, সেই দলের চেয়ে আলাদা কিছু না, আফগানিস্তানের যে তালেবান তাদের চেয়ে আলাদা কিছু না জামাত হিজবুত। এখন পর্যন্ত যেসব নারীরা জামাত এবং হিজবুত সমর্থিত এই সরকারের দালালি করছেন এবং স্বপ্ন দেখছেন, জামাতের আমির যা বলেছে যে আমরা ক্ষমতা এলে নারীদেরকে ফুলের বিছানায় শুইয়ে রাখা হবে, তাদের জীবনে কোনো কষ্ট থাকবে না, তাদের সব অধিকার প্রাপ্তি ঘটবে, তো তারা হয় চূড়ান্ত লেভেলের মানে দ্রুত, যারা ভয়ঙ্করভাবে জামাত দ্বারা কোনো না কোনোভাবে সুবিধাভোগী, জামাতের প্রগতিশীল শাখা, জামাতের নারীবাদী শাখা, অথবা আপনারা মূর্খ যারা এখনো বুঝতে পারছেন না রাজনীতিটা কোন দিকে যাচ্ছে। অর্থাৎ নারী অধিকার নিয়ে কথা বলবেন নাকি বাংলাদেশি শরিয়া আইন কায়েমের পক্ষে কথা বলবেন, নিশ্চিতভাবে একটা জায়গায় দাঁড়ান। নারী অধিকারের পক্ষে কথা বলা এবং ইউনূস সরকারকে সমর্থন দেওয়া দুইটা একসঙ্গে থাকতে পারে না। ধন্যবাদ সবাইকে।